আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please subscribe and press the bell icon. আর যদি অলরেডি
ফার্মের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, ছাগল পালন একটা সময় ছিল বাসা বাড়িতে সবাই একটা দুইটা এমনি শখে বসে পালন করত, কিন্তু এখন সময় বদলেছে। এখন বাণিজ্যিকভাবে অনেক গড়ে উঠছে ছাগলের খামার। দিন দিন বেড়েই চলেছে ছাগলের খামারের চাহিদা এবং ছাগলের খামার করছে অনেকে। তেমনি একজন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার একজন যুবক, যিনি মাস্টার্স কমপ্লিট করে বেকারত্ব অবস্থায় দিনকাল অতিবাহিত করছে, তিনি এখন তার লক্ষ্যের পথে এগিয়ে চলছে এবং তার প্রাথমিক অবস্থায় শেডও নির্মাণ করা হয়েছে এবং তার ঘরও তৈরি করা হয়েছে, ইভেন তার ঘাসের যে প্রজেক্ট সেটাও তৈরি করা হয়েছে। তো এখন আমি তাদের সাথে পরিচয় করিয়ে দেবো এবং তার সাথে কথা বলবো যে তার লক্ষ্য উদ্দেশ্যের কথা এবং তিনি কতটি ছাগল নিয়ে স্টার্ট করবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করবো। আশা করি সঙ্গে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
আমি মোহাম্মদ সোহেল রানা।
কোথা থেকে আসছেন?
আমি শিবগঞ্জ থানা সত্রাজিতপুর গ্রাম থেকে এসেছি, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
চাঁপাইনবাবগঞ্জ জেলা। আচ্ছা, কি করেন আপনি এর আগে এখন পর্যন্ত কি করেন?
আমি ডিগ্রি পাশ করে বেকার ঘুরে বেড়াচ্ছিলাম একটা, এই তো এখন বেকার অবস্থায় আছি।
তো আপনার মানে খামার ভিজিট করতে আসার লক্ষ্য উদ্দেশ্য কি, মানে প্ল্যান কি আপনার?
এটা আমি 2-3 বছর থেকে আমার মনে একটা ইয়ে আছে, মানে ইচ্ছা ছিল যে একটা গট ফার্ম করব, ঠিক আছে। এটা আমার একটা বন্ধুর মানে
যে
উৎসাহে আমি উৎসাহিত হয়েছি অবশ্যই।
বন্ধু কি খামার করে না কি খামার?
বন্ধু খামার করে না, বন্ধু এসব বিষয়ে একটু পড়াশোনা করছিল।
আচ্ছা,
বন্ধুর সাথে আমার তো মানে এই যে ফার্মটা, হ্যাঁ ফার্মটা তৈরি করার কথা, কিন্তু বন্ধু এখন চাকরিরত অবস্থায়, এই কারণে আমার ফার্ম করতে একটু লেট হয়ে গেল।
চলাফেরা। আচ্ছা,
মানে এটা গত 2 বছর আগে শুরু করার কথা আমার,
2 বছর আগে প্ল্যান নিয়েছেন।
প্ল্যান নিয়েছিলাম কিন্তু করতে পারিনি তখন।
আচ্ছা, এখন আপনার কি কত দূর পর্যন্ত আগে আছেন? আপনার কি গাছ বা আপনার কোনো শেড নির্মাণ করা হয়েছে কিনা?
এখন আমি শেড নির্মাণ বলতে একটা ফার্ম করেছি, ঠিক সেম এ ধরনেরই।
ঘর তৈরি করেছেন?
হ্যাঁ, ঘর তৈরি করা আছে গত 2 মাস থেকে, কিন্তু ঠান্ডার কারণে একটু উঠায়নি। আর স্টার্টিংটা যেন মানে খুব ভালো মতো হয়, এই কারণে এখন উঠাবো মনে করছি, এখন হালকা গরম পড়তে লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা কতটি প্ল্যান, মানে ভবিষ্যতে কতটি নিয়ে ছাগল স্টার্ট করতে, মানে ব্রিডিং করার মতো?
এখন যতটুকু যতটুকু গুগলে পড়াশোনা করেছি, তো সরকারি মাপ মোতাবেক এখন 90টা আমাদের ওখানে ই করা যাবে, রাখা যাবে।
মানে আপনারা শেডে, শেডটা কত বাই কত ফিট?
হ্যাঁ, আমার শেডে রাখা যাবে। এটা 25 বাই 18 আছে।
25 বা 18, তাহলে তো ভালো একটা বড় মানের সেট।
হ্যাঁ, বড় মানুষ।
আপনার টোটাল কস্ট কত আসছে?
এখানে 1,30,000 মতো আসছে সবকিছু দিয়ে, টিউবওয়েল থেকে শুরু করে এভরিথিং।
আচ্ছা, কনফিগারেশনটা যদি একটু বলেন কাইন্ডলি, মানে আপনার যে কি সিস্টেমে করেছেন, বা মাটির নাই টিন দিয়ে না এমনি কিছু দিয়ে?
হ্যাঁ, উপরে টিন দেওয়া আছে, চারি সাইডে, এই চারি সাইডে আপনার ইট দিয়ে কিছু তোলা আছে, উপরে আবার ঝাপ স্টাইল, উপরে টিন।
আচ্ছা, ওপরে টিন। আর মাচা কি দিয়ে করেছেন, কাঠ না বাঁশ?
মাচা কাঠ দিয়ে করবো মনে করছিলাম, তো কাঠে আর কষ্টের কারণে আমরা তখনই করতে পারিনি, এখন বাঁশ দিয়ে করেছি।
আচ্ছা, বাঁশ দিয়েই বেটার, কারণ বাঁশে আপনার প্রেসারটা ধরে না, আর কাঠে আপনার ওইটা ধরে।
হ্যাঁ, যাই হোক, আমরা বাঁশ দিয়ে করেছি। যাই হোক,
তা ঘাস কতটুকু আপনার কত শতাংশ চাষ করেছেন?
ঘাস সেবারে সেরকম চাষ করা হয়নি, ওই 2 কাঠা মতো আছে পাকচং।
পাকচং গ্রেড 1।
হ্যাঁ, কি কি এটা আমি জানি না আমার নাম, তো পাকচং।
হ্যাঁ আচ্ছা, না পাকচংয়ের মধ্যে একটু ইয়ে আছে আপনার, গ্রেড 1 আছে, গ্রেড 2 আছে, তবে আদার্স নেপিয়ার আছে, নেপিয়ার পাকচং আছে।
যাই হোক, হ্যাঁ, ওসব লাগা হয়নি, তবে এমনি
তো গাছ কত বড় হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে?
খাওয়ার উপযোগী বলতে 2 মাস আগে লাগাইছি, খুব একটা হয়নি, তবে হচ্ছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ইয়ে করতে করতে হয়ে যাবে সবকিছু।
হ্যাঁ, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাথমিক অবস্থায় মানে ছাগল কতটি নিয়ে স্টার্ট করতে চান এবং কোন জাতের ছাগল নিয়ে স্টার্ট করতে ইচ্ছা আছে
আমি উপজেলা পশু হাসপাতালের পরামর্শ নিয়েছিলাম, স্টার্টিংটা 15 থেকে 20টা দিয়ে শুরু করার কথা বলেছে, আস্তে আস্তে গ্রোথ হবে।
প্রাইমারি অবস্থায়?
হ্যাঁ,
জি জি, তা আমরাও এটা bondhu goat farm আমরাও এটা সাজেস্ট করি, যারা নতুন খাবার করতে চাচ্ছে তাদেরকে আমরা সাজেস্ট করি যে 15 থেকে 20টা বা অতিরিক্ত 25টা নিয়ে স্টার্ট করলে ভালো হয়, কারণ প্রাইমারি অবস্থায় দেখা গেল ওখান থেকে সবকিছু জানা হয়ে যায়, তারপরে আস্তে আস্তে অভিজ্ঞতা হলে তখন আস্তে আস্তে আপনারা তখন দেখা গেল বেশি করতে পারবেন, সমস্যা নেই।
একটা, হ্যাঁ একটু
তো সম্মানিত দর্শক, উনি তার লক্ষ্য উদ্দেশ্যের কথা জানালো, তিনি প্রাথমিক অবস্থায় 15 থেকে 20টি ছাগল নিয়ে তিনি স্টার্ট করতে চাচ্ছেন। তো আপনারা তার জন্য শুভকামনা জানাবেন। আর আপনারা যারা নবীন খামারি বা খামার করতে ইচ্ছুক তারা যোগাযোগ রাখেন আমাদের সাথে, bondhu goat farm সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
আমি সবার কাছে।